আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম যে আমার কমিউনিটি ট্যাবের পোস্টে আপনারা কিছু কমেন্ট করেন যেগুলো আমি ভিডিওতে আনসার দিয়ে দেবো। সো আপনার এত ছোট অবস্থায় যে আমার এত কম সাবস্ক্রাইবার অবস্থায় আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন, আসলে এটা আমার আশাই ছিল না যে আপনারা এতগুলো কমেন্ট করবেন, এতগুলো ভালোবাসা দিবেন। আসলে আমার এই যে সাতাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে যাচ্ছে তা কিন্তু আপনাদের ভালোবাসাতে। আজকে আমি কিছু কমেন্ট পড়তে যাচ্ছি যা আপনারা করেছেন, তো শুরু করা যাক আজকের video. তো প্রথম এন এন tech প্রো বলেছেন, ব্রো জিএফ আছে? সরি ব্রো, আমার কোনো জিএফ নেই। তারপর tech bangla বলছেন, দুইটা লাভ রিয়েক্ট দিচ্ছে, সো ধন্যবাদ ভাইয়া। তারপর সরি এটা টক্স bangla, টক্স bangla. তারপর হচ্ছে তন্ময় সুজন, ভাই আমাকে ভিডিওতে শাউট আউট দিবেন। অবশ্যই ভাই, আপনারা যারা video দেখতেছেন তন্ময় সুজন ওনার ভিডিওতে ওনার চ্যানেলে গিয়ে আপনারা কমেন্ট লাইক যা ইচ্ছা তা করে আসবেন। তারপর ভিডিটিএম লাইফ হ্যাক্স, ভাই আমি মিনহাজ রহমান, এটা হচ্ছে মিনহাজ রহমান ভাই, আপনাকে আমি চিনি ভালো মতে, সো ধন্যবাদ আপনাকে, অনেক কষ্ট করে কমেন্টটা করেছেন। তারপর হচ্ছে তাসিন, আমি ইউটিউবার হতে চাই, প্রমোট মি। ভাইয়া প্রমোট বলতে কিভাবে করবো জানি না, তবে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ তাসিন ভাইয়ের চ্যানেলে ঘুরে আসবেন। সাধন forty four four hundred forty, ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। টেকনো আবিদি, ভাই আপনি কতদিনে ইউটিউবে সফল হয়েছেন আর কীরকম video দিয়ে ভাইরাল হয়েছেন? আমি অ্যাপস ডেভেলপিং video দেই, আমার video কি ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে জানাবেন প্লিজ। অবশ্যই ভাইয়া ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার ভিডিওটা ইউনিক হয়। আর ভাই আমি সফল হয়েছি বলতে তেমনটা না, মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট হয়েছি। যখন আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হবে তখনই আমি সফল হব, বা সিলভার প্লে বাটন যখনই পাবো তখনই আমি সফল হব। বাইকওয়ালা ইস্তি, বাইকওয়ালা ইস্তি ভাইকে চিনি, আমাদের চট্টগ্রামের। ভাইয়া আপনার হাসিটা অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া। তো ট্রাভেল tuber বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনারা কেমন আছেন জানি না, সো আপনাদেরটাও জানাবেন কমেন্ট করে। Tips and fun for ever, ভাই আপনার আমার চ্যানেল নামটাও বলবেন। অবশ্যই ভাই আপনার চ্যানেলের নামটা বললাম, তো উনি বলছে উনি মেক মানি রিলেটেড video বানায়, সবাই যদি আর্নিং করতে চান ওনার video দেখতে পারেন। আজব আরাফাত, আমি অনেক video আপলোড করি কিন্তু আমার ভিডিওগুলোর ভিউ অনেক কম হয়, কিভাবে ভিউ বাড়াতে পারি? আসলে ভাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো তানভীর রাসেল স্যারের ভিডিওগুলো দেখার জন্য। উনি এসইও নিয়ে ভিউ বাড়ানোর জন্য অনেক সুন্দর করে গুছিয়ে আপনাদের জন্য টিউটোরিয়াল দিচ্ছে ফ্রিতে, ওগুলো দেখে আপনি কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলো এসইও করলে এসইওর মাধ্যমে সার্চ র্যাঙ্কিংয়ে যদি আসে তাহলে ভিডিওতে ভিউ পাওয়ার আশা আছে। আর কিছু গোপন ট্রিক্স ইউজ করতে পারেন, মনে করেন ইমো ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, ফেসবুক, যেখানে পারেন সেখানে শেয়ার দেন। আস্তে আস্তে ইনশাল্লাহ video দিতে থাকেন, ইনশাল্লাহ আস্তে আস্তে ভিউ বাড়বে এবং সাবস্ক্রাইবারও বাড়বে। সাইয়েদ গ্যালারি, ভাই আপনি অনেক কিউট, ধন্যবাদ ভাই, হাসিটাও সুন্দর মাশাআল্লাহ, thank you ভাই। তারপর আসল কথা বলি, আপনার সফলতার কয়েকটি কারণ বলেন দয়া করে, আমার উপকার হবে। আচ্ছা ওনাদের উপকার হবে বলতেছে, সো আমি বলতেছি আমার সফলতা এখন হয় নাই, মানে রানিং আছে। আমার একটা video করছিলাম বিসমিল্লাহ ভার্সেস শয়তান, ওই ভিডিওটা ভাইরাল হয় ছয় ছয় মিলিয়ন মানে সিক্স মিলিয়ন ভিউ হয়, যার কারণে আমার মানে মোটামুটি দশ থেকে পনেরো হাজার সাবস্ক্রাইবার ওখান থেকে গেইন করি। দেন আমার আরও রিলেটেড যে ভিডিওগুলো ছিল ওই ভিডিওগুলো থেকে আমি কিছু ভিউ পাই, সেখান থেকে কিছু সাবস্ক্রাইবার পাই। সো এটাই ছিল। তারপর আমি মানে সবখানে শেয়ার করতাম, আর বড় বড় ইউটিউবারদের ভিডিওতে আমি গিয়ে কমেন্ট করতাম, ছোটো ইউটিউবারদের গিয়ে কমেন্ট করতাম, মানে আমার লেভেলে যারা ছিল তখন আমার একশো সাবস্ক্রাইবার ছিল, তখন আমি কমেন্ট করতাম, সবাইকে লাইক দিতাম, মানে ওখান থেকে কিন্তু কিছু ট্রাফিক আমি পেয়েছিলাম, মানে তারা আমাকে দেখতো, মানে আমি কমেন্টগুলো করতাম পজিটিভলি, যাতে তারা আমাকে আমার কমেন্টটা দেখে যাতে আমার চ্যানেলটা ভিজিট করে। তারপর হচ্ছে tech হেল্পার আব্বাস, দারুণ হাসি ব্রো, তোমার সফলতা নিয়ে কিছু বলো। আর আমার নাম, ভাই আমার সফলতা বলতে তেমনটা কিছু না, সাতাশ হাজার সাবস্ক্রাইবার একদমই ছোটো বলা যায়। সো আমি যেটা মনে করি আপনারা চাইলে সফল হতে পারেন। আমার এক লক্ষ সাবস্ক্রাইবার যখনই হবে, মানে সিলভার প্লে বাটন যখনই পাবো, তখন আমার কষ্টটা সফল হবে। এ এইচ অফিসিয়াল বলছে জাতির ক্রাশ, thank you ভাই। আসলে আমার উপর কোনো মেয়ে ক্রাশ খায় না। ডিসকভার বিডি বলছে প্রথমে মন থেকে বলছি আপনার video অনেক ভালো লাগে, কাজ চালিয়ে যান, ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ ভাই, আপনাকেও মন থেকে ভালোবাসা জানাচ্ছি। তারপর এখানে আছে আবার উনি আবার কমেন্ট করেছেন, আমি লক্ষ্য করি আপনি অনেক ছোট ছোট ইউটিউবারদের video প্রমোট করেন, আপনি নিজে জানেন এভাবে তারা সফল হতে পারবে না, তাই তাদেরকে সঠিকতা গাইড এবং মানে কাজের প্রতি আগ্রহ করতে পারলে প্রযুক্তি bangladesh এগিয়ে যাবে বলতেছে উনি। তো ভাই আমি যেটা বলতে চাই, আসলে এটা প্রমোট না, এটা হচ্ছে সাহস। আমি যদি ওনাকে একটা সাপোর্ট দিই, ছোট্ট একটা যদি ভিডিওতে শাউট আউট করি, তাহলে উনি সাহসটা পাবে। আসলে এর থেকে সাবস্ক্রাইবার কমপক্ষে দশটা অথবা পাঁচটা পাবে, অনেকে মনে করেন হাজারটা সাবস্ক্রাইবার পাবে, আসলে তা না। সো আমি এটার জন্য বলতে চাই যে ওনাদেরকে জাস্ট সাপোর্ট এবং সাহসটা বাড়ায়। যখন আমরা একশো সাবস্ক্রাইবার ছিল তখন আমাদেরকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না। সো আমি সেটা বুঝি, এখন যদি আমি একটা সাপোর্ট দিই তাহলে সে একটু এগিয়ে যাবে, তার যার কারণে আমি প্রমোটটা করি। Guide online thirty three Mohammad Sohel, I love you ভাই, I love you two ভাই। সো ধন্যবাদ, অনেক কষ্ট করে আপনার কমেন্টগুলো করছেন। তো আজকের video এতটুকুই, আশা করছি আমার ভিডিওটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো এবং ফেসবুক টাইমলাইনে পোস্ট করবো। ধন্যবাদ।